বিশ্ববিদ্যালয় ক্লাসরুমের মধ্যে বিবাহের আসর, তাও আবার বিভাগীয় প্রধান শিক্ষিকার সাথে প্রথম বর্ষের ছাত্রের বিয়ে। এহেন ছবি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরালে বিতর্কে মৌলানা আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হরিণঘাটা ক্যাম্পাস। শুধু ছবি বা ভিডিওই নয়, বিশ্ববিদ্যালয়ের প্যাডে দুজন দুজনকে স্বামী স্ত্রীর স্বীকৃতি দিয়েছে লিখিতভাবে সাক্ষী সমেত। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক। বিশ্ববিদ্যালয় জুড়ে শোরগোল। ঘটনা সামনে আসার পরই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে, ইতিমধ্যেই তদন্ত কমিটি করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। পাশাপাশি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওই শিক্ষিকাকে ছুটিতে পাঠানো হয়েছে। জানা যায়, দিন কয়েক আগে সোশ্যাল মিডিয়ায় এক শিক্ষিকা এবং এক ছাত্রের বিয়ে করার ছবি ভাইরাল হয়। দেখা যায়, কলেজের মধ্যেই শিক্ষিকা ছাত্রকে বিবাহ করছে। এরপরে জানা যায়, ওই ছবি হরিণঘাটার আবুল কালাম আজাদ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওই কলেজের প্রথম বর্ষের ছাত্রের সঙ্গে এক বিভাগীয় প্রধান শিক্ষিকা বিবাহ করছে। রীতিমতো হিন্দু মতে দুজন দুজনকে মালা পরাচ্ছে এবং তারা নিজেদের স্বামী স্ত্রী বলে দাবি করেছে। এরপরেই সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠতেই ওই শিক্ষিকাকে বর্তমানে ছুটিতে পাঠানো হয়েছে। পাশাপাশি ওই ছাত্রকেও সাসপেন্ড করা হয়েছে।
নমস্কার, আমি পায়েল ব্যানার্জি। আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরও অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সব কিছুতে। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেগুলোকে ভাইরাল করা হলো। এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না। এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যিটা বের করবে। আমার পুরো বিশ্বাস আছে অথরিটিজের ওপর, ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, ভিডিওসগুলো ভাইরাল করেছে।
কিন্তু এটাই বলবো যে ভিডিওসগুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি। কিন্তু একবারও এই জিনিসটা মানুষের মাথায় এই জিনিসটা ভাবা দরকার কি আমার সাথে আরো কিছু স্টুডেন্টস আছে যাদেরকে মানে যাদের কথা অ্যাকচুয়ালি ভাবা হচ্ছে না, যাদেরকে নিয়ে এটা ভাবা উচিত কি তাদের একটা ক্যারিয়ার আছে। আমার ক্যারিয়ার তো চলো, আমি এগিয়ে গেছি অনেকটা, অলরেডি কাজ করছি, চাকরি করছি, ঠিক আছে আমার ক্যারিয়ার। এবং আমার ব্যাকগ্রাউন্ড তো যারা আমাকে চেনে জানে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে পুরোপুরি research background, studies research background. আমি এই নিয়েই থাকি, রিসার্চ, পাবলিকেশন এইসব নিয়েই বেশিরভাগ থাকি। এবং আমি সবসময় স্টুডেন্টসদের এবং সবসময় মোটিভেটও করে এসেছি, রিসার্চ করো, পাবলিকেশন করো, বুক চ্যাপ্টার্স করো, এবং এখনো করে যাচ্ছি। এখনো স্টুডেন্টদের সাথে রিসার্চ নিয়ে কাজ করছি, স্টুডেন্টসদের নিজের সঙ্গে ইন্টারন্যাশনাল কনফারেন্সে নিয়ে যাচ্ছি, বিভিন্ন কনফারেন্সে নিয়ে গিয়ে ওদের দিয়ে প্রেজেন্টেশন করাচ্ছি যাতে ওদের কনফিডেন্স বুস্ট হয়, প্রেজেন্টেশন করে যাতে ওরা অডিয়েন্সকে ফেস করতে পারে, ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কি করা উচিত। তো এই সব নিয়ে আমি সবাই জানে সেটা, মানে আমার অথরিটিও জানে, আমার কর্তৃপক্ষ জানে, আমার স্টুডেন্টস জানে, সবাই এই ব্যাপারগুলো জানে। তো আর কি এইসবের আমি এইসবের ওপরই ফোকাস থাকা পছন্দ করি। কিন্তু সেখানে এই যে এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে, সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্টগুলোর কি হবে। আমার তো ক্যারিয়ারে আমি চলে গেছি, কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে, তাদের একটা ফিউচার আছে, তো তাদের একটা মেন্টাল স্টেট আছে। তো কোনোভাবেই আমার মনে হয় না, আমি অ্যাকচুয়ালি আমি হাত জোড় করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওগুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে। কারণ যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার, যেগুলো ফেক, বেসলেস, সেই ভিডিও নিয়ে এত মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। কারণ যত ভিডিওসগুলো আছে এতে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে, বসে আলোচনা করছেন, এ করছেন, কিন্তু এইসবের সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা। স্টুডেন্টসদের একটা মেন্টাল একটা স্টেবিলিটি আছে, এটা স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে। তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির উপর এফেক্ট করি, কেন যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি from the very first day সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি, স্টুডেন্টসদের জন্য বলে এসেছি, লড়ে এসেছি, করে এসেছি। এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড না হয়, কারণ কি এইসব থেকে সব থেকে বেশি এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরাই, তাদের মেন্টাল হেলথই হচ্ছে। তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন, যাতে আর কি স্টুডেন্টস গুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত। আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়ার, যে কি করছে না করছে what ever, এই ভিডিওস রিলেটেড লিগ্যাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়ার সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়, এবং যা পদক্ষেপ নিচ্ছি সেটা সম্পর্কে আমি আমার জায়গায় আমি নিয়ে আমি নিজের অথরিটিসকে জানিয়ে দেব, because আমার ভরসা আছে অথরিটিসের উপর। কাইন্ডলি সাপোর্ট করবেন এবং পারলে একটু রিপোর্ট করবেন ভিডিওসগুলোকে, যাতে আর ভাইরাল না হয়। Thank you, ধন্যবাদ।
সেটা আমি আপনাদের সামনে বললাম। আমাকে যদি কোনো প্রশ্ন থাকে আর বলুন।
আর একটা এর বাইরে একটা প্রশ্ন আছে যে রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত একটা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে একজন ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট সিঁদুর দিচ্ছে একজন বিভাগীয় প্রধানকে, এই ছবি প্রকাশ্যে আসছে, তাকে ছুটিতে যেতে বলা হয়েছে, এটাকে কি বলবেন? ক্লাসরুমের মধ্যে এই যে ছবি বা ভিডিও প্রকাশ্যে আসছে,
ম্যাকাউটের ঘটনা।
এটা আমি বলবো যে বিশ্ববিদ্যালয়গুলি যেখানে এখনও সই হয়নি নির্দিষ্ট উপাচার্য আসার, সেখানে কার ইঙ্গিতে এগুলো হচ্ছে, যিনি ওই উপাচার্যকে বসিয়েছেন, যাদের আমরা উপাচার্য কেয়ারটেকার উপাচার্য বলছি না, তার কোনো দায় আছে কিনা সেটাও ভেবে দেখার আছে।
প্রথমে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে,
কিন্তু এই ঘটনাটাকে কিভাবে দেখছেন? এই মানে যেভাবে তিনি বলছেন এটা নাটকের অংশ, কর্তৃপক্ষ বলছেন এটা একটা তদন্ত হবে, এবং ক্লাসরুমের মধ্যে ফার্স্ট ইয়ারের
দেখুন, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, ব্যক্তিগত খুব জোরো এবং সেদো লেগেছে। আর যদি আমাকে প্রশাসনিকভাবে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সিটি অবশ্যই তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু যতক্ষণ না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচিত উপাচার্য আসছেন, এই ধরনের বিভিন্ন এইসব ইউনিভার্সিটিতে এই ধরনের ঘটনা ঘটলে অবাক হওয়ার কিছু নেই। পারবো
আর একটা কথা হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজ, সেখানে একটা সমস্যা হচ্ছে সরস্বতী পুজোকে কেন্দ্র করে, এ বিষয়ে কিছু জেনেছেন?
না, আমি জানি না, এগুলো আমি জানি না, এগুলো আমার জানার কথাও না। এবার যদি আমি জানতে পারি আমি আপনাদের জানাবো।
ঠিক আছে, বা
ঠিক আছে, এবার ওরা ওনাদের পক্ষ থেকে বোধহয় ওমপ্রকাশ প্রফেসর মিশ্র কথা বলবেন, আর হয়তো দেবজ্যোতি কোনার বা প্রফেসর বন্দ্যোপাধ্যায় বলবেন।
মোর ডিটেলস যে প্রিন্সিপালের ব্যাপারে।
বলছি আপনি জোলো বলছেন, জোলো মানে মানে এটা কি গুরুত্বহীন বলছেন
না না, এটা খুব মানে ছেদ বা জোলো মানে আমি বলতে চাইছি ব্যাপারটা রুচিসম্মত নয় এই ঘটনাটা ঘটানোটা।
ঘটনাটা? কেন?
কেন মানে এটা তো মানে আপনি যদি এখন এটা কোনো কেন হয় না, আপনি যদি এখন যদি একটা খালি গায়ে আমার প্রশ্ন করেন, তারপর আমি যদি বলি এটা ঠিক রুচিসম্মত না, তারপর যদি আপনি প্রশ্ন করেন কেন, তখন আমি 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 তার তো আর ব্যাখ্যাই, সব কিছুর ব্যাখ্যা হয় না, কিছু কিছু থাকে ব্যাখ্যাতীত।
না না, আমি সেটাই ব্যাখ্যা চাইছি। হ্যাঁ,
সমাজে আমার ধারণা কিছু মানে নিয়ম বা সীমারেখা শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, সেটার ক্ষেত্রে আমরা যতই আধুনিক হই, যতই মডারেট হই, সেগুলো আমার মনে হয় যে সেগুলো অদৃশ্য হলেও তা মোতায়েন থাকে।
একদম ঠিক আছে, thank you.
ঠিক।